এনবিসির প্রতিবেদন অনুযায়ী ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর ইসরায়েল বর্তমানে অস্ত্র ও গোলাবারুদের তীব্র সংকটে ভুগছে। মার্কিন প্রশাসনের দুই অজ্ঞাতনামা কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এমনকি আরও তিন কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের অস্ত্র ভাণ্ডারে গুরুত্বপূর্ণ কিছু অস্ত্রের বিশেষভাবে কমতি দেখা দিয়েছে।
যুদ্ধবিরতির পর এবার ইরানের প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরান একটি যুদ্ধের মধ্যে ছিল এবং তারা সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। তবে যুদ্ধবিরতির ক্ষেত্রে ইরান খুব বেশি নয়, কিছুটা হলেও লঙ্ঘন করেছে বলে দাবি করেছেন ট্রাম্প। ইরান আবার আগের জায়গায় ফিরে আসতে হলে তাদের অর্থের প্রয়োজন জানিয়ে ট্রাম্প বলেন, ইরান যদি তেল বিক্রি করতে চায়, চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে।
জুতা মায়েরে গুরুদান, এটা হচ্ছে আমাদের বাঙালি ভাষা। ট্রাম্প এখন ইরানকে ধন্যবাদ দিয়েছে যুদ্ধ বন্ধ করার জন্য। বাঙালি ভাষায় যেটাকে বলা হয় জুতা মেরে গুরুদান। আসলে কথা হয়েছে কি, ইসরায়েলে হামলা করার মতো ইসরায়েলের কাছে কোনো বোমা নেই, কোনো মিসাইল নেই, কোনো অস্ত্র নেই। আর এই মুহূর্তেও ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে অস্ত্র দিয়েও সাহায্য করতে পারছে না। তাহলে যুদ্ধটা করবে কিভাবে, কি দিয়ে যুদ্ধ করবে? যার জন্য চালাক মানুষ তো ইরানের প্রশংসা করলো ডোনাল্ড ট্রাম্প, কারণ প্রশংসা না করলে ইসরায়েল মাটির সাথে মিশে যেত। যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েল নামে কোনো নিশানা থাকতো না, যার নাম হচ্ছে কামিনী। যদি যুদ্ধটা বন্ধ না করত তাহলে পুরো ইসরায়েলবাসীর মরণ গনিয়ে আসতো, মরণ কামড় দিতে হচ্ছে ইরান। সুপ্রিয় দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্প এমন একটা খেলোয়াড়, সে সাপও মারবে লাঠিও ভাঙবে না, কিন্তু কামিনী সেটা হতে দিবে না। ইরানে এমন অস্ত্র রয়েছে গোডাউনে জমা, ছয় মাসও যদি যুদ্ধ করে তাহলে অস্ত্র শেষ হবে না। ইরান কারো কাছ থেকে অস্ত্র চেয়ে আনতে হবে না। আর ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু যে প্ল্যানটি করেছিল যে ইরানের পরমাণু বোমা ধ্বংস করে দিয়েছে, আসলে কিছু হয় নাই।
সেই বোমা যেভাবে ছিল ঠিক সেভাবে রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি থাকছে প্রমাণ সহকারে আজকের এই ভিডিওতে। এদিকে পাকিস্তান যে খেলা শুরু করেছে, পাকিস্তানের খেলা দেখে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাচ্ছে। এই নিয়েও থাকছে বিস্তারিত আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় উনিশশো আটচল্লিশ সালে ইহুদিদের জন্য। ফিলিস্তিন অঞ্চলে একটি নিরাপদ আবাসভূমি প্রতিষ্ঠার ঘোষণা করেন ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়ান। এরপর বিশ্বের বিভিন্ন স্থান থেকে নিরাপত্তার আশায় আসতে থাকেন ইহুদিরা। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণার পরদিন থেকে ব্রিটিশ শাসনাধীন ফিলিস্তিনে যুদ্ধ শুরু হয়। আর সেই যুদ্ধে সাড়ে সাত লাখের মতো আরব নিজেদের আবাস ছেড়ে পার্শ্ববর্তী জর্ডান, লেবানন, সিরিয়ায় আশ্রয় নেন। অনেকে বাস্তুচ্যুত হয়ে গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে বসবাস শুরু করেন। নিহত হয় অন্তত পনেরো হাজার ফিলিস্তিনি। ইহুদিরা দেশটির আটাত্তর শতাংশ দখল করে নেয়, বাকি বাইশ শতাংশ ছিল এর ভেতরেই ছড়িয়ে ছিটে থাকা বিভিন্ন এলাকা। উনিশশো উনপঞ্চাশ সালে অস্ত্রবিরতির কারণে যুদ্ধ সাময়িক স্থবির হলেও এই সংঘাত মূলত পুরোপুরি আর থামেনি কখনো। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর থেকেই তারা যুদ্ধ দ্বন্দ্বে জড়িয়ে পড়ছেন। যত সময় গড়িয়েছে ইসরায়েল ততই নিজের পরিধি বাড়িয়েছে, আর এই পরিধি বাড়াতে সহায়তা করে আসছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। এই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কারণে নিজ ভূমিতে ফিলিস্তিনিরা আজকে পরবাসী হয়ে গেছে। বারুদের গন্ধ গা থেকে যাচ্ছেই না তাদের। দখলদার যুদ্ধবাজ ইসরায়েল একের পর এক হামলা করছে নিরীহ ফিলিস্তিনিদের ওপর। এমনকি ত্রাণ নিতে যাওয়া মানুষকে গুলি করে নিধন করতে দ্বিধাবোধ করছে না ইসরায়েলিরা। এরপরও বিশ্ব নেতারা মুখে কুলু পেটে বসে আছেন।
ইসরায়েলের কারণে গোটা মধ্যপ্রাচ্যে অস্থিরতা বেড়েছে। আজ এদেশকে সন্ত্রাসী বলে হামলা করা, কালকে নিজের নিরাপত্তার অজুহাত দিয়ে আরেক দেশে মিসাইল ছোঁড়া কিংবা পরমাণু ইস্যুকে সামনে এনে যুদ্ধ বাঁধিয়ে দেয়া এখন ইসরায়েলের রুটিন কাজ হয়ে দাঁড়িয়েছে। এতে একদিকে মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়ছে, অন্যদিকে অর্থনৈতিক চাপ তৈরি হচ্ছে। তারপরও নিজের সুবিধার জন্য এসব জঘন্য কাজ করে যাচ্ছে ইসরায়েল। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বেড়েছে। যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন নিয়ে দেশটি ধারাবাহিকভাবে একাধিক প্রতিবেশী রাষ্ট্রে হামলা চালিয়ে যাচ্ছে। গেল দুই বছরে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেনে একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে এই ইসরায়েল। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা সংস্থা Armed Conflict Location and Event Data প্রজেক্টের সাম্প্রতিক তথ্য বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত মধ্যপ্রাচ্যে ইসরায়েল পঁয়ত্রিশ হাজারের বেশি সামরিক হামলা চালিয়েছে। এর মধ্যে শুধু ফিলিস্তিনেই হামলা হয়েছে আঠারো হাজার দুশো পঁয়ত্রিশ বার, লেবাননে পনেরো হাজার পাঁচশো বিশ বার, সিরিয়াতে ছশো ষোলো বার, ইরানে আটান্ন বার এবং ইয়েমেনে উনচল্লিশ বার হামলা চালিয়েছে এই দখলদার যুদ্ধবাজ ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, এসব হামলা শুধু সামরিক আগ্রাসন নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ভারসাম্য, নিরাপত্তা ও মানবিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করছে। অনেকের মতে এই ধ্বংসাত্মক পরিস্থিতি থামাতে আঞ্চলিক ও আন্তর্জাতিক স্তরে সম্মিলিত কূটনৈতিক উদ্যোগের এখনই প্রয়োজন। নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর বর্বর হামলা চালিয়ে আর মানুষ নিধনযজ্ঞের এক নির্মম খেলায় মেতে উঠেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি সেনাদের গুলিতে দৈনিকে প্রাণ হারাচ্ছেন ফিলিস্তিনিরা। এমন পরিস্থিতির মাঝেই ইসরায়েল নিজেদের নিরাপত্তার ইস্যুতে ইরানকে সামনে দাঁড় করিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী বলছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে, যদিও আইএইএ বিষয়টিকে অস্বীকার করেছে। জায়নবাদী রাষ্ট্র ইসরায়েল তিন দশকেরও বেশি সময় ধরে ইরানকে নিয়ে একই বুলি আওড়ে যাচ্ছে। ইরান শিগগিরই পরমাণু বোমা তৈরি করে ফেলবে, এই জুজুকে সামনে এনে বারবার ইরানের ওপর আগ্রাসন চালিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু। অথচ গাজায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে বহাল তবিয়তে আছেন ইসরায়েলের যুদ্ধবাজ এই প্রধানমন্ত্রী। এ নিয়ে কোনো রাষ্ট্রেরই কোনো মাথা ব্যথা নেই।
পাকিস্তান সেই জায়গাটা থেকে বের হয়ে আসতে পারবে পাকিস্তান। তবে পাকিস্তানিদের কথায় খুব বেশি ভরসা পায় না একটাই কারণ, প্রথমে বলে আপনারা মাঠে নামায়, তারপর আমরা কিন্তু আস্তে করে পেছন থেকে সরে যায়, যেটাকে বলা হয় যে তোমার মতন বন্ধু থাকলে শত্রুর আলাদা দরকার নাই। বাট মাঝে মাঝে পাকিস্তান যা বলে তাই করে, যেমনটা ভারতের বেলায় দেখেছি। কিন্তু আশ্চর্য লাগছে যে ইরান ইস্যুতে যে পাকিস্তানের সীমানা যেখানে ইরানের সাথে আছে, যেখানে আপনার আহ ইসরায়েলের সাথে একটা সাংঘর্ষিক অবস্থান আছে, সেইখানে যখন ইরান ইসরায়েল লড়াই হলো তখন সাপোর্টের বদলে হুট করে সীমান্ত বন্ধ করে দিল। বাট আমাদের আজকে আলোচনা ভিন্ন জায়গায়। একটা মেশিন বানাইছে ভাই, মেশিনটা কি পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানানোর জন্য চেষ্টা করছে। যে পারমাণবিক ইস্যুতে ইরানের সাথে প্রায় বারো চোদ্দ দিনের একটা দ্বৈত যুদ্ধ দেখলাম আমরা, যে ইসরায়েল প্লাস যুক্তরাষ্ট্র মিলে তারা একসাথে লড়াই করলো। এখন ইরানেরই প্রতিবেশী দেশ পাকিস্তান, তাই না? সেই পাকিস্তান পাকিস্তান থেকে হাজার হাজার মাইল দূরে যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্র তো আর একটা স্পেসিফিক এরিয়া না, যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম একটা পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে পাকিস্তান। তথ্যকে দিচ্ছে ইন্টারন্যাশনাল গোয়েন্দা, মানে আমেরিকা। একটা মার্কিন গোয়েন্দা রিপোর্ট সামনে আসছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে ফরেন অ্যাফেয়ার্স সাময়িকী এক প্রতিবেদন করেছে, যেটা দেখে ইশলির ঘুম হারাম। কেন? ইশলি বলছিল যে ইরানকে অভিযান শেষ করার পর তারা পাকিস্তানে হামলা চালাবে, বাট রিয়েলিটি কি? ফরেন অ্যাফেয়ার্সের এই প্রতিবেদনটি বলছে পাকিস্তানের ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতা আগ্রাসন নিয়ে ওয়াশিংটন উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের আশঙ্কা, যদি পাকিস্তান একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নির্মাণে সফলতা পায়, তাহলে দেশটিকে আর সাধারণ প্রতিদ্বন্দ্বী হিসাবে নয়, বরং পূর্ণাঙ্গ পারমাণবিক প্রতিপক্ষ হিসাবে বিবেচনা করা ছাড়া ওয়াশিংটনের আর কোনো পথ থাকবে না। তো পথ থাকলে কি আর না থাকলে কি? এখন ধরেন তারা এটা করছে, এখন আমেরিকা ভাবলো যে পূর্ণাঙ্গ পারমাণবিক সক্ষমতা মানে শত্রু, সামটাইম লাইক that. আচ্ছা, প্রতিবেদনে আরো বলা হয়েছে দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরির ব্যাপারে পাকিস্তান বারবার দাবি করে এসেছে তাদের কর্মসূচি মূলত ভারতের সামরিক যেই প্রাধান্য আছে সেইটাকে ঠেকানোর জন্য। তবে এই বক্তব্য বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য নয় বলে মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা মনে করছেন। তাদের ভাষ্যমতে পাকিস্তানের তৈরি ক্ষেপণাস্ত্রটি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে পৌঁছাতে সক্ষম হবে। পাকিস্তান সম্ভবত এমন একটি সক্ষমতা অর্জনের মাধ্যমে ওয়াশিংটনকে এই বার্তা দিতে চাইছে যে যদি যুক্তরাষ্ট্র পাকিস্তানের অস্ত্রাগারে প্রতিরোধমূলক হামলার পরিকল্পনা করে তবে তা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পাশাপাশি এই সক্ষমতা ভবিষ্যতে ভারত পাকিস্তান বিরোধে যুক্তরাষ্ট্রের যেই পাকনামি আছে সেটাকে বন্ধ করবে।
প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, পাকিস্তান যদি দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র অর্জন করে তাহলে যুক্তরাষ্ট্রের কাছে দেশটিকে মিত্র হিসাবে দেখার আর কোনো সুযোগ থাকবে না। এখন মিত্র হিসেবে না দেখলে কি কি হবে? হবে আপনার আইএমএফ থেকে লোন বন্ধ হয়ে যাবে, বিশ্ব ব্যাংক থেকে সাহায্য বন্ধ হবে, অনেক ধরনের নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে। তারপর তো এগুলাতে কি হবে? পাকিস্তানের যে ইকোনমি, টাকা পকেটে বেশি থাকলে না আপনি কর্মসূচি চালাবেন, আর কাছে টাকাই নেই তো।